হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাড়ির ডান পাশের মাপটা যারা বোঝেন না তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র একটা নিয়ম, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, অনেকে অনেক ধরনের বোঝায়, বোঝাইতে বোঝাইতে এমনভাবে পেঁচায় যে আপনি শেষ পর্যন্ত কিছুই বোঝেন না। এত পেঁচানোর কিছু নাই। ডান পাশের মাপটা কিভাবে বুঝবেন এটার জন্য জাস্ট একটা নিয়ম যদি আপনি মনে রাখতে পারেন এবং এই নিয়ম অনুসারে যদি আপনি গাড়ি চালান তাহলে আজকে থেকে ডান পাশের মাপ নিয়ে আপনার কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না। সত্যি করে বলছি বন্ধুরা, আমরা যারা নতুন গাড়ি চালানো শিখি তারা ডান পাশটা তো মোটামুটি দেখতে পাই বা বুঝি, কিন্তু বাম পাশের মাপটা হচ্ছে আমরা একদমই বুঝি না, বা দেখা গেছে গাড়ি লেগে যাচ্ছে কিনা, অন্য গাড়ি এসে আমাকে মেরে দিচ্ছে কিনা, এই ধরনের ভয়ে সবসময় আমাদের থাকতে হয়। তো তাদেরকে বলছি আজকের ভিডিওটা খুবই ছোট হবে এবং একটা নিয়ম আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি এই নিয়মটা আপনি মনে রাখতে পারেন বা এইভাবে গাড়ি চালান, আজকের পর থেকে আশা করি বাম পাশের মাপ নিয়ে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে আপনি গাড়ি চালাতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। তার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এরকমই নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন এই যে আমাদের গাড়ির ড্যাশবোর্ডে বা স্টার্টিং সিটে আমি বসে আছি এখন, ড্যাশবোর্ডটার একটা মিডল পয়েন্ট নির্বাচন করতে হবে। মিডল পয়েন্টটা কি? ধরেন এই যে ডিসপ্লেটার বরাবর এখানে যে অ্যান্টিকাটার সুইচটা থাকে, এটা মিডল পয়েন্ট আপনাকে নির্বাচন করতে হবে। কারণ এই জায়গাটা যদি আমি ধরি তাহলে ডান পাশে যতটুকু জায়গা থাকে ঠিক বাম পাশে ততটুকু জায়গায় থাকে। একটু ভালোভাবে বোঝার জন্য নতুন অবস্থায় এখানে একটা চিহ্ন দিতে পারেন। ধরেন আমি এখানে এটা রেখে দিলাম, এখন এটা হচ্ছে আমার মিডল পয়েন্ট। মিডল পয়েন্ট হলে এই মিডল পয়েন্ট থেকে ডান পাশে যতটুকু জায়গা ঠিক বাম পাশে কিন্তু অতটুকু জায়গায় থাকবে। এখন কথা হচ্ছে বাম পাশের মাপটা বুঝবো কিভাবে? এই বোঝার জন্য, এই বাম পাশের মাপটা বোঝার জন্য, এই যে ভালোভাবে বোঝেন, এই বাম পাশের মাপটা বোঝার জন্য বা বাম পাশটা আপনার ওই বনার থেকে শুরু করে এই পাশটা কোনো গাড়ির সাথে লেগে যাচ্ছে কিনা এটা বোঝার জন্য আপনাকে মাপটা নির্ধারণ করতে হবে এই যে মিডল এবং হচ্ছে এই ডান পাশ থেকে। এই ডান পাশ দিয়েই হচ্ছে আপনাকে বাম পাশের মাপটা নির্ধারণ করতে হবে। কিভাবে আমি একটু বুঝিয়ে দিই, একটু ভালোভাবে লুকিং গ্লাসের দিকে তাকান, আমি একটু নেমে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন।
বন্ধুরা, একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন এই যে সাদা দাগটা আছে, এই সাদা দাগ বরাবর কিন্তু আমি আমার গাড়িটা রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন সাদা দাগ বরাবর গাড়িটা রেখেছি, ঠিক এই বরাবর কিন্তু লুকিং গ্লাসে দেখা যায়। এখন একটা জিনিস খেয়াল রাখবেন যে এই লুকিং গ্লাসে দেখা যায় যে পিছনে কতটা ফাঁকা আছে, মানে এই গাড়ির বডি থেকে এই যে জায়গাটা কতটা ফাঁকা জায়গা, ঠিক আপনি এই বাম পাশের লুকিং গ্লাসে তাকাবেন এবং পিছনে যতটা ফাঁকা জায়গা দেখতে পাবেন, ঠিক মনে রাখবেন ঠিক এই সামনেও অতটুকু ফাঁকা জায়গা থাকবে। ঠিক একইভাবে আপনি বাম পাশের জায়গাটা নির্বাচন করবেন। যখন ফর এক্সাম্পল ধরেন আপনার বামে একটা গাড়ি আছে, এখন আপনি এই যে বাম পাশের লুকিং গ্লাসে তাকাবেন, বাম পাশের লুকিং গ্লাসে তাকানোর পর এখানে আপনি দেখতে পাবেন যে এই পিছনে এই পাশে যদি একটা গাড়ি থাকে এবং এই আপনার গাড়ি, দুই গাড়ির মাঝখানে কতটুকু জায়গা আছে, এটা দেখে আপনার ঠিক ওইভাবে আইডিয়া করে নেবেন যে এই লুকিং গ্লাসে পিছনে যতটুকু জায়গা দেখা যাবে ঠিক এই বাম পাশে সামনের দিকেও হচ্ছে ঠিক অতটুকু জায়গায় থাকবে। এই সিম্পল একটা নিয়ম যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আজকের পর থেকে আপনার বাম পাশের মাপ নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি একটু গাড়ির ভিতরে উঠে ভালোভাবে বসে লুকিং গ্লাসের ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং বোঝানোর চেষ্টা করছি, একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখেন আমি স্টার্টিং সিটে বসলাম, এখন এই যে লুকিং গ্লাসে তাকাবেন, সবসময় লুকিং গ্লাসে তাকাবেন। এই যে লুকিং গ্লাসে তাকালেই ওই যে দেখেন দেখা যাচ্ছে, লুকিং গ্লাসের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে সাদা মাপটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই যে লুকিং গ্লাসে দেখলাম এবং দেখার পরে এই যে একটা ফাঁকা জায়গা, মানে এই যে ফুটপাত এবং ফুটপাতের আর আমার গাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গাটা, তো এই পিছনে যতটুকু জায়গা থাকবে ঠিক সামনেও অতটুকু পরিমাণে ফাঁকা থাকবে, এটা কিন্তু আমি আগেও বলেছি। সেম একইভাবে এই বাম পাশের মাপটাও ওইভাবে নির্বাচন করবেন। আপনি বাম পাশের লুকিং গ্লাসে তাকাবেন, পাশে যদি গাড়ি থাকে, রিক্সা থাকে, সিএনজি থাকে, যাই থাকুক না কেন আপনি সেটার দিকে তাকাবেন এবং এখানে বসেই আপনি নির্বাচন করবেন। এই যে দেখেন আমার গাড়ি থেকে শুরু করে এই যে লুকিং গ্লাসের ভিতরে ওই যে একটা রিক্সা আছে, তো এতটুকু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। তো পিছনে যতটুকু ফাঁকা থাকবে আপনার সামনেও ঠিক ওই পরিমাণেই ফাঁকা জায়গা থাকবে। তো বন্ধুরা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন বাম পাশের মাপ নিয়ে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, বুঝতে না পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব কমেন্টে আপনার রিপ্লাই দিয়ে আর একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।